কালীঘাট মন্দিরে ঢুকতে গিয়েও কি মনে করে আবার ছেলের দিকে ঘুরে দাঁড়ালেন মা। চারানা পয়সা দিয়ে বললেন, মানা, তোমার ইচ্ছে মতো মিষ্টি খেয়ে নে এতে। অনেক মিষ্টি তিনি জীবনে খেয়েছেন। যারা তাকে ভালোবাসেন তারা সুযোগ পেলে রকমারি মিষ্টি খাইয়েছেন, কিন্তু মায়ের দেয়া চারানা মিষ্টির মতো স্বাদ সারা জীবন আর পাননি। জীবনে অনেক টাকা উপার্জন করেছেন, কিন্তু মায়ের থেকে পাওয়া চারানা পয়সা পাওয়ার মতো ধনী আর কোনো দিন তিনি হতে পারেননি, মনে করতেন কিংবদন্তি সঙ্গীতশিল্পী মান্না দে। মহামায়া দের সঙ্গে সেবার কালীঘাটে গিয়েছিলেন ছেলে মান্না। মাকে বললেন, তুমি ভিতরে যাও, আমি বাইরেটায় আছি। প্রতিবার সাধারণত মা মন্দিরের ভিতরে যেতেন, পুজো দিতেন সবার মঙ্গল কামনায়, তারপর বেরিয়ে এসে ঠাকুরের প্রসাদ দিতেন। ভক্তিভরে সেই প্রসাদ খেতেন মায়ের আদরের ছেলে মানা। সেবার কালীঘাটে অবশ্য একটু ব্যতিক্রমী ঘটনা ঘটল। মান্নাদের মা মন্দিরে ঢুকতে গিয়েও কি মনে করে আবার ঘুরে দাঁড়ালেন ছেলের দিকে। তারপর চারানা পয়সা দিয়ে বললেন, মানা, তোমার ইচ্ছে মতো মিষ্টি খেয়ে নে এতে। মান্নাদের মা মহামায়া ছিলেন চুঁচুড়ার এক মধ্যবিত্ত বাড়ির কন্যা। খুব ছোট বয়সেই বিয়ে হয়। সেই সময় বাড়ির মেয়েরা যতটা লেখাপড়া করতে পারতেন তিনি সেই সুযোগ পেয়েছিলেন। সর্বোপরি প্রাচীনপন্থী ছিলেন না, প্রকৃত অর্থে ছিলেন শিক্ষিতা। কৃষ্ণচন্দ্র দেব বিখ্যাত গায়ক, যিনি মান্নাদের ছোট কাকা, অনুষ্ঠান শেষ করে অনেক রাতে বাড়ি ফিরতেন। মান্নাদের মা তার জন্য জেগে বসে থাকতেন, তারপর তাকে গরম লুচি ভেজে দিতেন। অত্যন্ত কর্তব্যপরায়ণ মহিলা ছিলেন। কালীঘাটের ঘটনায় পুত্র একটু অবাক। মা একসাথে একেবারে চার আনা দিলেন, অনেকটা পয়সা। তখন একটা রসগোল্লা পাওয়া যেত 2 পয়সায়, 4 আনায় অনেক মিষ্টি হবে। ছোটবেলা থেকে মান্নাদের ভয়ঙ্কর দুর্বলতা বড় সাইজের রসগোল্লায়। মনের সুখে অনেকগুলো রসগোল্লা খেলেন। অবশ্য বাড়িতে গিয়ে আর ভাত খেতে পারলেন না। ঠাকুরমা অসন্তুষ্ট, কেন নাতি দুপুরবেলা ভাত খাবে না? শেষে আবার পরিত্রাতা মা জননী বললেন, তোকে আজ আর ভাত খেতে হবে না, একবেলা ভাত না খেলে কিছু হবে না। তুই রসগোল্লা খেতে ভালোবাসি, সেটা তৃপ্তি করে করে আজ খেয়েছিস।
মধুর এই স্মৃতি মান্না দে সারা জীবন মনে রেখেছেন। সেই ঘটনায় স্মৃতিচারণায় বলেছেন, মিষ্টি বরাবর তার পছন্দের। জীবনের প্রতিদিন তিনি মিষ্টি খেয়েছেন, কিন্তু মায়ের দেয়া চারানা মিষ্টির মতো স্বাদ সারা জীবনে আর পাননি। জীবনে অনেক অর্থ উপার্জন করেছেন, কিন্তু মায়ের থেকে পাওয়া চারানা পয়সা পাওয়ার মতো ধনী আর কোনোদিন তিনি হতে পারেননি।